ভিডিও নিচের লিঙ্কে দেওয়া আছে, লিঙ্কে হাত দিলে পরে টেলিগ্রাম খুলে যাবে। টেলিগ্রামে এই যে পেলে অপশানটা দেখতে পাচ্ছেন, পেলেতে হাত দেবো, ঠিক আছে। পেলেতে হাত দেওয়ার পর আমাদের যে অ্যাপ বট, সেই বটটা খুলে যাবে, ঠিক আছে। তো এখানে কীরকমভাবে কাজ করতে হয়, এখানে আসার পর সবার প্রথম আমাদের কি করতে হবে, এই যে নিচে টাস্ক অপশানটা আছে, টাস্ক, এই যে টাস্ক অপশানটা আছে, এই টাস্কে আমরা কি করব, টাস্কে হাত দেবো। টাস্কে হাত দেওয়ার পর যে টাস্কগুলো রয়েছে সেগুলো সব এক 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 করে কমপ্লিট করে নেব, ঠিক আছে। এই যে টাস্কগুলো দেখতে পাচ্ছি, এই টাস্কগুলো সব এক এক করে কমপ্লিট করে নেব। টাস্কগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করার পরিবর্তে আমরা যে কয়েনগুলো পাচ্ছি, ঠিক আছে, যে ফুডগুলো পাচ্ছি, সেই ফুডগুলো আমাদের জমা হবে এই যে এখানটায় সবুজ রঙের যে প্লাস চিহ্নটা দেখতে পাচ্ছি, ঠিক আছে, এখানে আমাদের ফুডগুলো জমা হবে, ঠিক আছে। এই ফুডগুলো দিয়ে আমরা কি করব, এই যে আমাদের প্লাস চিহ্নগুলো দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই যে প্লাস চিহ্ন আছে, এই যে প্লাস চিহ্নগুলো আমরা দেখতে পাচ্ছি, প্লাস চিহ্নগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এই প্লাসে আমরা কী করবো, প্লাসে হাত দেবো। প্লাসে হাত দিলে পরে আমাদের সামনে কিছু অ্যানিমেল চলে আসছে। এই অ্যানিমেলগুলো কী করবো, আমরা বাই করে নেবো, ঠিক আছে। তো আমাদের আগে থেকেই বাই করা আছে, সেই জন্য আর বাই করছি না। তো এই অ্যানিমেলগুলো আমরা বাই করে নেবো, ঠিক আছে। এবার চলে আসছি নিচে আরও যে সমস্ত অপশানগুলো রয়েছে সেই অপশানগুলো নিয়ে। দেখো এখানে রয়েছে কুইজ, ঠিক আছে। নিচে এখানটায় পেয়ে যাচ্ছি আমরা কুইজ বলে যে অপশানটি, সেই কুইজে হাত দেবো। কুইজে হাত দেওয়ার পর এখানটায় হাত দেবো। হাত দেওয়ার পর আমার করা আছে, সেই জন্য আমি আরেকবার করে দেখাচ্ছি। এখানে র্যান্ডাম যে কোনো অপশান সিলেক্ট করে নেবো, ঠিক আছে। তারপর share to your story, share to your story, তারপর অ্যাবাউট টেলিগ্রাম প্রিমিয়াম, ঠিক আছে। এটা না গেলেও হবে। এরপর আমরা কি করব, ক্রস করে দেবো। ক্রস করে দেওয়ার পর দেখবো এখানটায় আমাদের ফুড জমা হয়ে গেছে, ঠিক আছে। এছাড়া রয়েছে ফ্রেন্ড, ঠিক আছে। এই যে নিচে ফ্রেন্ড অপশানটা দেখতে পাচ্ছি, ফ্রেন্ডে হাত দেবো, ঠিক আছে। ফ্রেন্ডে কী কী করবো, আমরা যাদেরকে শেয়ার করব, ঠিক আছে, ইনভাইট ফ্রেন্ড, প্রত্যেকজনকে শেয়ার করলে পরে আমরা পেয়ে যাচ্ছি 10,000 করে ফুড, ঠিক আছে।
শেয়ার করলে পরে আমরা পেয়ে যাচ্ছি 10,000 করে ফুড। এই সমস্ত ফুড আমাদের সঞ্চয় হবে এখানটায় প্লাস চিহ্নে, এই যে এখানে প্লাস চিহ্ন রয়েছে এখানটায়। এই ফুডগুলো দিয়ে আমাদের কী করতে হবে, এখানে কাজ হচ্ছে শুধুমাত্র আমাদের এই অ্যানিম্যালগুলোকে, এই যে অ্যানিম্যালগুলো কিনেছি আমি, এইরকমভাবে অ্যানিম্যালগুলোকে বাই করতে হবে, ঠিক আছে। অ্যানিম্যালগুলো কেনা হয়ে গেলে পরে এই যে এখানে বাঁ দিকের কোণে যে অপশানগুলো আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই যে হাতের চিহ্ন রয়েছে এইগুলো, ঠিক আছে। তো অ্যানিম্যালগুলোকে ফুড দিতে হবে। ফুড দেওয়ার জন্য আমরা কী করব, এই যে হাতের চিহ্ন আছে এখানটায় এসে এই যে 4999 একদিনের জন্য সমস্ত পশুকে ফুড দিয়ে রাখবো, তাহলে সারাদিন আর আমাদেরকে এটা খোলার প্রয়োজন পড়বে না, ঠিক আছে। এছাড়া রয়েছে এই যে অ্যানিমেলগুলো আমরা কিনেছি, ঠিক আছে, এই অ্যানিমেলগুলো কেনার পরিবর্তে আমরা কী পাচ্ছি, এই পয়েন্টগুলো পাচ্ছি, ঠিক আছে, এই পয়েন্টগুলোকে পাচ্ছি, ঠিক আছে। এগুলো সমস্ত এখানে সঞ্চয় হবে, ঠিক আছে। এবার এই পয়েন্টটাকে যদি আমাদের দ্রুত বাড়াতে হয়, ঠিক আছে, এই পয়েন্টগুলো যদি আমাদেরকে দ্রুত বাড়াতে হয় তার জন্য আমাদের কী করতে হবে, এই যে এখানে 20% দেখতে পাচ্ছ লেখা রয়েছে, এখানটায় যাব, দিয়ে আমরা 20%, 25%, 15%, 10%, 5% যা খুশি করতে পারি, আমাদের যেরকম ফুড থাকবে সেরকমভাবে আমরা এখানে বাই করব, ঠিক আছে। তো এই হচ্ছে এখানে কাজ। তো ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে হাত দিয়ে এটা করে ফেলো, ঠিক আছে।